এই যে মুখ নিতেছে দেখেন, লাইভ দেখেন, এই যে দেখছেন, এই যে লড়ে, এই দেখেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ আজকে রাত্রের মধ্যেই বাচ্চাটা ফুটে যাবে, তাই না ভাই?
হ্যাঁ, এই দেখ আজ রাত্রে বাচ্চা বাড়া যাবো ভাই। হ্যাঁ, দুটোটাই বাচ্চা ফুটো, দুটোটাই মুখ।
ইনশাআল্লাহ দুটোটাই মুখ নিছে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ দেখেন 42 ইঞ্চি বা 45 ইঞ্চি টিভিতে দেখবেন দর্শক, সেম যেরকম দেখতেছেন ওরকম কিন্তু হাতে পেয়েও কিন্তু দেখবেন, তাই না?
হ্যাঁ, খুব পাতলা জান করে যাবো।
এটা হচ্ছে সমান সাইজ, একই বেশি 20-এ 20 যাকে বলা হয়, ইন্ডিয়ান একটা সাইজ, কোয়ালিটি, বডি ফিটনেস।
নর মাঝে সমান সাইজ। হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন কোনো মিস মার কোনো কিছু নেই, শেপ এবং ঠোঁটগুলো দেখেন, তাকানোর গেট আপ আর সেটা দেখছেন, দেখার মতো আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজ। এটা কি কবুতর? চড়ুই পাখির মতো দর্শক দেখার মতো দেখেন, মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর লাগতেছে। তোমার ভাই এক কাজ করেন, বড় শেপগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে খুবই চঞ্চল কিন্তু এগুলো।
ভাই,
হ্যাঁ, এক পের আছে ডিম নিয়ে, হ্যাঁ এই দেখেন ডিমে হাঁড়িতে তা দিতেছে, দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ
এটা কিন্তু ডায়মন্ড মাশাআল্লাহ। এই দেখেন ডিমটা দেখার একটু এই তোমার ভাই দেখাই দিবে, দেখেন
আমি এটা দেখাই, এই দেখেন দুইটা ডিম পাড়ছে, দেখছেন?
এই যে দুটো ডিম কালো হয়ে গেছে, আর যে হাঁড়িতে সরেই না।
হ্যাঁ, খুব
আচ্ছা এই ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা পুরো ভাই সেম কালার, বাচ্চা সব সেম কালার, বাচ্চা সব বড় গেছে, খাওয়া শিখেছে, আবার ডিম পারবো আস্তে আস্তে।
মাশাআল্লাহ দেখেন, এই দেখেন আবার বিডিং চলতে,
এটা বিটিং করতেছে, এটাও ডিম পারবো অল্প দিনে।
মাশাআল্লাহ একদম থাকবে অনলি 1500।
জি,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অমর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সর্বপ্রথম কিন্তু আপনি আমার মানে চ্যানেলের নতুন, আর কালেকশনগুলো ভাই যা দেখাচ্ছেন আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল এবং কি মানে কি বলবো দর্শক, একবারে ইউনিক একটা কবুতর এগুলো জোড়া। হ্যাঁ
ভাই আমার দোকান, আমার একটা দোকান, আমার দোকানে কবুতর যা আছে সব ইনশাআল্লাহ সুস্থ সবল। আমি চেষ্টা করি দর্শকদের সবসময় কাস্টমারকে সুস্থ সবল কবুতর দেয়া, কেন অসুস্থ জিনিস আমি নিজে বেচিও না আর ওটা ডেলিভারি দিও না।
আচ্ছা আচ্ছা
আমার কাছে কবুতর দেখে নেবেন, ভিডিও দেখবেন যেটা ভাই ইনশাআল্লাহ ওইটাই পাবেন। আমার কাছে এক পেয়ার কবুতর থাকে, আমি এক পেয়ারে বেশি, দ্বিতীয় পেয়ার আমার কাছে মানে বেচার কোনো সিস্টেম নাই।
আচ্ছা,
কথা যেটা কফি মাল পাই, কফি মাল বেশি না।
সিস্টেম নেই,
ইনশাআল্লাহ যার যেটা লাগবে অবশ্যই ফোন দিবেন। রমজান মাস, বেশি কথা বলবো না, অল্প কিছু কালেকশন আছে। যার যেটা পছন্দ হবে অবশ্যই আমার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর আমার ঠিকানা হলো পলাশবাড়ী, সাভার, ঢাকা। আর ফোন নাম্বার 01957502192। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ।
আচ্ছা
ভিডিওতে যেটা দেখবেন পছন্দ হয়েছে আমার বিকাশ নাম্বার টাকা পাঠিয়ে দিবেন, আমি লগে লগে একেবারে মাল ডেলিভারি দিয়ে দেবো।
ইনশাআল্লাহ।
ওই 2 দিন 3 দিন মাল রাখবো এরকম সিস্টেম নাই, টাকা দিবেন মাল ডেলিভারি দিয়ে দেবো।
যারা
বাংলাদেশ 64টা জেলায়, ঢাকা জেলার বাইরে হইলো 400, ঢাকার ভিতরে 200, আবার অনেক সময় 100 টাকাও নেই। জায়গা বুঝি মনে করেন, হ্যাঁ এমন জেলা আছে মনে করেন 200 টাকা দিয়ে পাঠানো যায়, আবার এমন জায়গায় 500 টাকাও লাগে।
জায়গা বুঝে, আচ্ছা আচ্ছা
ওটা জায়গা বুঝি মনে করেন ডেলিভারি নিয়ে অনেক সময় ডেলিভারি চার্জ ফ্রিও করে দিই।
500 টাকা লাগে, হ্যাঁ
কিন্তু ভাই কবুতর সীমিত রেটে আমি দিই ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ। তো অমর ভাই, তো চলেন তাহলে আমরা আর বেশি কথা না বাড়াই, রোজা রমজান মাস আলহামদুলিল্লাহ আমরা ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে অমর ভাই নাম্বার দেওয়া আছে। আর এই পাশে কিন্তু আরও কিছু চমক আছে দর্শক, হ্যাঁ একেবারে দেখার মতো ডায়মন্ডডাব ঘুঘু দেখেন জোড়ায় জোড়ায়, এবং কি ডিম নিয়ে বসা আছে এবং কি বাচ্চাও আছে দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে অমর ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চলুন আর বেশি কথা না বাড়াই, আমরা এক এক করে কবুতর কালেকশনটা দেখাই দিই ইনশাআল্লাহ। রহমান রহিম, মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম। একজোড়া কিন্তু ইয়েলো কালারের মধ্যে দেখেন সাইজ কোয়ালিটি বডি ফিটনেস একদমই রিয়ার একটা কালেকশন, বুট ঠোঁটের দেখেন একদমই বুট ঠোঁটের, হ্যাঁ দেখছেন এটা একটা শার্টিন তাই না ভাই?
হ্যাঁ এটা আপনার শার্টিং, জার্মান শার্টিং।
German satin.
জি জিরো পরে বাচ্চা।
আচ্ছা এটা কি রানিং হয়েছে নাকি বাচ্চা? 0 পরের বাচ্চা এত বড় সাইজের মাশাআল্লাহ।
হ্যাঁ জি ভাই,
দেখেন সম্ভাবনা নর্মাদি তো হতে পারে ইনশাআল্লাহ। হ্যাঁ
আশা করা যায় নর্মাদি হওয়ার সম্ভাবনা আছে, তারপরেও এটা হলো ভাগ্য।
বাইক উপরওয়ালার ইচ্ছা। হ্যাঁ অমর ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই ভাই ছোট্ট করে দাম তো ভাই, বুঝছেন, যেহেতু একবার সীমিত রেট, মাত্র 1200 টাকা।
কত? আচ্ছা আচ্ছা 1200, মাত্র 1200 টাকা এত সুন্দর একটা চড়ুই পাখির মতো দর্শক দেখার মতো দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর লাগতেছে।
জি
তোমার ভাই এক কাজ করেন, বরাবর করে দেন, যান 1000 টাকা করে দেন, 1000 সই।
ভাই, আচ্ছা দিলাম, যা 1000 টাকা, সই 1000।
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যারই ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই কালেকশন করে, এক জোড়াই তো আছে।
ভাই একজন ব্যক্তি পাইবো এক জোড়া। হ্যাঁ হ্যাঁ, যে আগে টাকা পাঠাবো তো সে পাইবো
হ্যাঁ মাশাআল্লাহ ইনশাল্লাহ ফিক্সড একদম থাকছে মাত্র 1000 টাকা ইনশাআল্লাহ।
1000 টাকা।
তো দেখতে পাচ্ছি আরো এক জোড়া কিন্তু ময়না পাখি দেখেন, একেবারে ভাই লাল টকটকে চোখ শেপ এবং ঠোঁটগুলো দেখেন, তাকানোর গেট আপ আর সেটা দেখছেন দেখার মতো আলহামদুলিল্লাহ, একেবারে বিগ সাইজ। এটা কি কবুতর ভাই?
এটা ভাই আপনার হোয়াইট বারহুমা।
হোয়াইট বারোমা। হ্যাঁ
জি আমি ওর চোখের শেপটা দেখা দিই ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন চোখের শেপটা দেখছেন, লাল টকটকে দেখেন
হ্যাঁ মানে একবারে টকটকা গোলাপ ফুলের মতো টকটকা লাল হইব। এটা হলো অরিজিনাল বারোমা।
মাস অরিজিনালি বারো মা। এটা কি রানিং হয়েছে?
জি না, এটা জিরো পরের বাচ্চা ভাই, কিন্তু তাই এরকম সাইজ।
0 পরের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন তো ফিক্সড দামাদামি কেমন কি দাম চাচ্ছেন ভাই এটার?
এদের মেন প্যারেন্টস দুটো অনেক বড় সাইজ, বুঝছেন,
আচ্ছা আচ্ছা, মেন প্যারেন্টসটা যেটা ছিল ওটা অনেক বড় সাইজ তাই না ভাই?
অনেক বড় সাইজ। আমি এটা খামার থেকে আনছি ভাই বাচ্চা জোড়া।
আচ্ছা অমর ভাই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
ভাই এই জোড়াটা তো আর যেহেতু আপনি রমজান মাস বেশি দামাদামি করবো না, ফিক্সড দামাদামি করবো, একদম 2200 টাকা পড়বে, একদম ফিক্সড।
ফিক্সড প্রাইস মাত্র 2200, 2200 বরাবর করে দেন না ভাই, 200 টাকা রেখে লাভ নেই।
জি 2200 টাকা ফিক্সড। হ্যাঁ ভাই লাভই সীমিত রেটে, বুঝছেন, আমি সীমিত লাভে দিছি।
আচ্ছা আচ্ছা
এগুলো বিক্রি হয় 3000 3500 টাকা নিচে কোনো খামারি কোনো ব্যাপারী কেউ কোনো ইউটিউবারও মনে করেন দিব না এই রেটে।
তাই
আমি দিতে আছি রমজান উপলক্ষে সীমিত রেটে মাত্র 1200 টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজন কিন্তু রেড কালার মধ্যে লাহোরি কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস আর দাঁড়ানোর গেট আপটা, হ্যাঁ টপ কোয়ালিটি কাকে বলে দেখেন।
একবারে ভাই টপ কোয়ালিটি ভাই।
এই ডানেরটা হচ্ছে নর আর বামেরটা মাদি। টয় লাহোরি কাকে বলে দেখেন, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস এই যে দেখেন, দেখছেন কোনো মিস মার কোনো কিচ্ছু নেই, ফুললি ফ্রেশ। তোমার ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা বর্তমান দাম আছে 4000, ৪,৫০০।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি তা দিব না, আমার রেট ভাই সবসময় সীমিত দিই, একদম
কমই থাকে। হ্যাঁ একদম
২৭০০ টাকা। জি জি, এক আর ফিস্ট,
2700, মানে 2700 ফিক্সড। মাশাআল্লাহ দর্শক, তো যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, মাত্র 2700 টাকায় একদম। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে আরো এক জোড়া কবুতর দর্শক, ইয়েলো কালারের মধ্যে, সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখলে কিন্তু মন প্রাণ দিল সবই কিন্তু শান্তি, তাই না ভাই?
একবারে এর ভিতরে সব কিছুই আছে, কোনো দিকে কমতি নাই।
সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, কমতি নেই। দেখেন,
কালারে ফুটে, তারপরে আপনার খুপা পারফেক্ট সব দিকে।
হ্যাঁ দেখছেন পারফেক্ট একটা। যেটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে সমান সাইজ, একই বেশি 20-এ 20 যাকে বলা হয়।
মাদি নর মাদি সমান সাইজ। হ্যাঁ
ইন্ডিয়ান এক জোড়া বোম্বাই ইয়েলো কালার, তাই না ভাই?
জি ভাই।
অমর ভাই, তো কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা?
ভাই জোড়া কিন্তু মাস্টার পেয়ার।
মাস্টার বিয়ার, আচ্ছা ডিম বাচ্চা করা মাস্টার বিয়ার কত দাম থাকবে?
জি ভাই। ভাই দামে দেবেন একদম মাত্র ১৬০০ টাকা।
মাত্র 1600 একদম।
জি ভাই আজকে ভিডিও দেখবো, এক জোড়া করে কবুতর আছে, একজন ব্যক্তি পাইবো।
না নিতে পারলে কিন্তু লুচির মতো খালি ফুলবো খালি।
হ্যাঁ খালি মানে মনে করেন আফসোস করবো যে হাই পেলাম না, কিন্তু
হ্যাঁ আফসোস করে দর্শক, দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করুন, মাত্র একদম অনলি 1600 টাকায় দর্শক। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছি বিগ সাইজের হোয়াইট কালার মধ্যে এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর, কোয়ালিটি বডি ফিটনেস এবং কি খোপাটা দেখেন
একটা টপ কোয়ালিটি ভাই,
মাশাআল্লাহ। দেখেন 42 ইঞ্চি বা 45 ইঞ্চি টিভিতে দেখবেন দর্শক, সেম যেরকম দেখতেছেন ওরকম কিন্তু হাতে পেয়েও কিন্তু দেখবেন, তাই না ভাই?
খুব পাতলা জান বেড়ে যাবো। জি ভাই।
এটা নয়, এটা মাদি,
না এই সামনেটা মাটি, জি পিছনেটা নর।
এটা মাদি আর পিছেটা নর। ওমর ভাই, এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
ভাই এই জোড়াটার দাম দেবেন একদম পড়বে ২২০০ টাকা ভাই।
2200 একদম যখন দিচ্ছেন ভাই 2000 টাকা করে দেন যান।
জি আচ্ছা দিলাম
মাশাআল্লাহ ফিক্সড প্রাইস, দাম থাকবে একদম 2000 টাকা দর্শক।
২০০০ টাকা।
তো যারই পছন্দ হবে দ্রুত, এক পেয়ারই আছে।
ভাই এগুলো কিন্তু ২৫০০ ৩০০০ টাকা নিচে বর্তমান কেউ সেল করতেছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এগুলার অরিজিনাল দামই আছে ২৫০০ ৩০০০ টাকা, কিন্তু আমি খালি রমজান উপলক্ষে আপনার মনে করেন চ্যানেলে নতুন আমি আজকে, এই জন্য আমি রেট কমাই দিলাম ২০০০ টাকা।
আচ্ছা,
অনেকে ভাবে ধারণা করবো যে দাম কম দিতেছে কবুতর মনে হয় খারাপ, এরকম ধারণা করেন না। আমার কাছে সবসময় মানে ভালো, দামে কম একটু পাইবই, বুঝছেন?
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ফিক্সড প্রাইস, দাম থাকবে একদম অনলি 2000 টাকা ইনশাআল্লাহ।
২০০০।
তো দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু বোম্বাই আর হলুদ দেখলাম, এবার দেখতেছি সাদা। ফার্স্ট পেয়ারে হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, এটা কি রানিং হচ্ছে অমর ভাই?
না এটা হলো আপনার নিউ অ্যাডাল্ট ৬-৭ পালক গেছে। এই যে আগের যে প্যারেন্টস দেখলেন সাদা, ওটারই বেবি।
আচ্ছা আচ্ছা, ওটারই বেবি। হ্যাঁ আগে যেটা দেখাইছি ওটার মাস্টার পেয়ারে, কিন্তু এটা তার বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ 6 থেকে 7 পরে আন্দোলন হয়েছে, মাসে তো নিউ অর্ডার হয়ে গেছে।
তার বাচ্চা। হ্যাঁ ৬-৭ পর গেছে গা।
এটা কি নর হবে? এটা
আর পিছনেরটা আপনার ডানেরটা নর, বামেরটা মাদি, নর মাদি 100%।
100%। কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
ভাই এই জোড়াটার দাম দেবেন একদম পড়বো মাত্র 1300 টাকা ফিক্সড।
মাত্র 1300 টাকা ফিক্সড।
জি, আর 100 টাকা কম দিলাম, 1200 টাকা ফিক্সড।
1200 সই।
একবারে একটু পায়ে টাকা আছে, ওই দেখেন গোলাপি কালার দেখে দিবেন,
দুটা পায়ে দুটা গোলাপি ট্যাগ দশ। তো ফিক্সড প্রাইস দাম থাকছে মাত্র একদম অনলি 1200 টাকা দর্শক।
1200 টাকা।
তো যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেটাও অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একটা ব্লু শার্টিন দেখেন, কোয়ালিটি সাইজ আলহামদুলিল্লাহ, টাইটা দেখেন আর কড়িটা দেখেন, দেখছেন এই দেখেন কালার ডাবল বার, হ্যাঁ চকচক করে দিছে ভাই দেখেন সেম।
আর কালারটা দেখা দেন একটু, ডাবল বার, একবার চকচকা কালার। জি, সেম একটা নর্মালি same size, same quality, same colour.
বা এটা কি নর, এটা মাদি।
এটা নর আর এটা ডানে ডালে মাদি। এটা ভাই এই জোড়াটা দামাদামি যদি আপনি কাস্টমার যদি না করে ভাই, একবারে সীমিত রেট, মাত্র একদম 1300 টাকা।
এই জোড়া কেমন দাম থাকবে ভাই? আচ্ছা আচ্ছা, কত টাকা? মাত্র 1300 ব্লু শার্টিন, যা শুনছে কিন্তু তাই।
জি
হ্যাঁ তো দর্শক একদম থাকছে মাত্র 1300 টাকা।
হ্যাঁ
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই দ্রুত ফোন দিয়ে পেয়ারটা অবশ্যই কালেকশন করে।
ভাই, এক জোড়াই শার্টিং আছে, আমি আবার কিন্তু কপি মাল বেশি না ভাই, আগে আমি কয়ে দিই, এক জোড়া শার্টিং আছে, একজন ব্যক্তি পাইবো, দ্বিতীয়জন ফোন দিলে পাইবো না।
আচ্ছা আচ্ছা, একজন ব্যক্তি হয়তো পাইবেন ইনশাআল্লাহ। তো দ্রুত ফোন দিয়ে পেয়ারটাও নিয়ে নেবেন মাত্র 1300 টাকার বিনিময়ে একদম। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া কিন্তু পুতুল, হোয়াইট পুতুল, টাইটাগুলো টাই দেখেন, টাই সিভিল বেস, তাই না ভাই?
একবারে সেম টু সেম। এটা হলো হোয়াইট শার্টিং, ব্লু ব্লু ঝর্ণা, ব্ল্যাক লেস, এই লেস ওই লেস বহুত দেখবেন।
দেখার হোয়াইট শাড়ি না?
হোয়াইট শার্টিং খুবই কম, মার্কেটেই কম, খামারেও খুব কম পাই, খুবই একবারে আনকমন এখন বর্তমানে গেছে গা
আচ্ছা আচ্ছা, খুবই কম, একদম রেয়ার একটা। হ্যাঁ আমি কিন্তু মোটামুটি অনেকদিন ধরে ভিডিও করতেছি, কিন্তু এই শাড়িটা আমার চোখে পড়ে নাই, আজকে এই প্রথম আমার এই ভিডিও, তাও আবার নতুন মানুষ হিসেবে অমর ভাইয়ের কাছে। অমর ভাই দামটা কেমন থাকবে?
ভাই। এগুলো সচরাচর দাম আছে এখনো 3000 4000 টাকা জোড়া। ভাই আমি তা দেবো না, আমার রেট হলো সবসময় কম।
আচ্ছা
কাস্টমার ধারণা করেন না যে দাম কম দিতেছে দেখি খারাপ, এরকম ধারণা করবেন না।
জিনিস খারাপ এটা ভাববেন না। হ্যাঁ
আমি সবসময় কম রেটে দিই, আমার সীমিত লাভ হলে আলহামদুলিল্লাহ। একদম দামে দিই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 একদম।
জি একদম
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে প্যাড অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া কিন্তু চকলেট কালার মধ্যে রেয়ার একটা কালেকশন, এবং কি ওভারলাইট যাকে বলা হয়, একবারে আমেরিকান যে লাখাগুলো সেম ওইরকমই দেখতে, কিন্তু আজকে আমাদের এটা হচ্ছে অরিজিনালি আমাদের দেশি লাখা, তাও চকলেট কালার অ্যাভেলেবল। তো ব্ল্যাক কালারটা পাইছেন, হোয়াইট পাইছেন, তাই না ভাই? চকলেটটা কিন্তু অ্যাভেলেবল নাই।
খুবই কম।
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ এটা মাস্টার পেয়ার ভাই।
মাস্টার পেয়ার কি মুখ শরম লাগে নাকি ভাই? কত জোড়াটা কত কত নেবেন?
ভাই সীমিত রেট ভাই, একদম দামে দেবেন মাত্র 1700 টাকা।
1700?
জি যান দিলাম 1500 টাকা আজকে।
না একটু আর একটু কমাই দেন, যান, দিয়েছেন দিয়েছেন 1500 টাকায় আজকে একেবারে দর্শক একদম থাকছে মাত্র 1500, কোনো প্রকার দামাদামি চলবে না একদম।
হ্যাঁ একবারে 1500 টাকা, দামাদামি করবেন না, একদম 1500 টাকা। জি যে দামাদামি করবো তার জন্যই 2000 টাকা।
যে দামাদামি করলে দাম থাকবে 2000, দামাদামি ছাড়া একদম আছে মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ।
জি 1500 টাকা একজন ব্যক্তি পাইব।
সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু লাখা কবুতর, এটা হচ্ছে অপরাজিতা লাখা যে কবুতরটা, এটাই দেখেন অনেকে ভাবে টেল মার্ক, আসলে কিন্তু এটা হলো লাখা আমাদের, মানে এত বড় সাইজের মধ্যে দেখেন আমরা গ্যালারিতে আয়না ওকে ভিডিও করতেছি আলহামদুলিল্লাহ। তারপর দুইটা জমানো ডিম আর একটা এই যে দেখেন, এই যে মুখ নিতেছে দেখেন, লাইভ দেখেন, এই যে দেখছেন, এই যে লড়ে, এই দেখেন, এই দেখেন, আলহামদুলিল্লাহ আজকে রাত্রের মধ্যেই বাচ্চাটা ফুটে যাবে, তাই না ভাই?
জমানো ডিম ডিমের দেখে দেখা দিই ভাই, আজকে ডিম বাচ্চা বাড়াইবো। ওই দেখেন মুখ নিচে, এই দেখ, হ্যাঁ এই দেখ বাচ্চা আজ রাত্রে বাচ্চা বাড়া যাবো ভাই। হ্যাঁ দুটোটাই বাচ্চা ফুটো, দুটোটাই মুখ নিচে।
ইনশাআল্লাহ দুটোটাই মুখ নিছে, এই যে দেখেন, এই যে
হ্যাঁ ডিম বাচ্চা মিস নাই ভাই জোড়াটা
মিস না আলহামদুলিল্লাহ। তো জোড়াটা কেমন দাম থাকবে ভাই? বাচ্চা তো ফুটে যাবে আলহামদুলিল্লাহ।
ভাই। হ্যাঁ বাচ্চা ফুটলে বাচ্চা সহায় দিয়ে দেবো ভাই। জোড়াটা দামা দেখবেন একদম পড়বো 1700, 2700 টাকা।
আচ্ছা 2700, বাচ্চা ফুটলো ডিম সহ নিলেও ফুটে গেছে আলহামদুলিল্লাহ অলরেডি।
জি ডিম তো আজকে রাত্রেই বাচ্চা ফুটে যাবো। হ্যাঁ বাচ্চা ফুটে গেছে গা।
হ্যাঁ, তো একদম থাকবে 2700।
একদম 2700 নিলে দামা দেবেন না, ফিক্সড একদম
হ্যাঁ 2500।
2500 টাকা। যা
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেটা অবশ্যই কালেকশন করবেন, মাত্র 2500 টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কিং কবুতর, সাইজ কোয়ালিটি বডি ফিটনেস দেখার মতো দেখেন। আর ভাই একেবারে বিগ সাইজ দেখেন, নরের যে গেট আপ, হ্যাঁ দেখেন কোন দিক থেকে কোন দিক যাবে মানে দিশা পাইতেছে না।
একবার বিগ সাইজ ভাই, এই দেখ, এই এরকম ফালাফালি করে।
আর এত বড় সাইজের মধ্যে একজোড়া কিং কবুতর, হোয়াইট ডিম বাচ্চা করা ভাই,
হ্যাঁ ডিম বাচ্চা করা, আবার ডিম পারবো শীঘ্রই অল্প দিনের ভিতরে।
আবার অল্প দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। হ্যাঁ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটা দামা দেবে না, ফিক্সড একদম পড়বো 2500 টাকা।
হ্যাঁ অনলি 2500, না একটু কমাই দিবেন,
2500। জি যান আরো 200 টাকা কমাই দিলাম।
2300 করে দেন ভাই, সই একদম অনলি 2200 টাকা।
আচ্ছা 2200 দিলাম, সই দামাদাম করো না ভাই, একদম 2200।
দর্শক একজোড়া কিং কবুতর বিগ সাইজের মধ্যে, তো যারই পছন্দ হবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবেন, একদম অনলি মাত্র 2200 টাকা ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি আরও একজন লাইট কালার মধ্যে গররা ক্যাটাগরির মধ্যে কলসি গলা, আর বিশাল সাইজের মধ্যে দেখেন কোয়ালিটি, হ্যাঁ সেম নর এবং মাদি দুইটাই কিন্তু সেম, নর এবং মাদি দেখেন ডাকতেছে, ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর।
কালার দেখেন কি সুন্দর, এক নর মাঝে সেম
দেখেন এত সুন্দর ডাকটা দেখেন, পারফেক্ট একটা জোড়া দর্শক, চমৎকার দেখার মতো। তো অমর ভাই জোড়াটা কেমন কি দাম থাকবে রাজগোলা আকাশি কালার?
ভাই। এই জোড়াটা তো দামাদামি করলে ফিক্সড একদম পড়বো 1300 টাকা।
মাত্র 1300।
জি
কি কয়, গররা ক্যাটাগরির মধ্যে একজোড়া রাজগোলার কালেকশন, তো আবার আকাশি কালার মাত্র 1300 টাকায় ফিক্সড দিচ্ছেন তো, আর 100 টাকা সাইড দেন, 1200, 1200।
মাত্র 1300 টাকা ফিক্সড একদম। আচ্ছা দিলাম 1200।
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দাম দেবে না, একদম। যার ভালো লাগবে দ্রুত ফোন দিয়ে পেয়ারটা কালেকশন করবে, একেবারে সীমিত দাম, সুস্থ সবল ডিম বাচ্চা করা রানিং পেয়ার ফিক্সড একদম থাকছে অনলি মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন দর্শক। বন্ধুরা দেখতে পাচ্ছি একজোড়া আকাশি কালার মধ্যে আরও একজোড়া কলসি গলার মধ্যে চুইঠাল দেখেন, আগে দেখেছি কিন্তু নাইরা, এখন দেখা যাচ্ছে চুইঠাল দেখেন সেম নর এবং ডানেরটা নর বামেরটা মাদি।
চুইটাল এটা জোড়া সেম টু সেম। জি ভাই হ্যাঁ এটাও রানিং ডিম বাচ্চা করা ভাই।
অমর ভাই রানিং ডিম বাচ্চা করা কেমন কি দাম চাচ্ছেন এটার?
এই জোড়াটাও ভাই 2200, এই 1200 টাকা ফিক্সড।
1200 টাকা একদম, 1000-এ আকাশি কালার রাসগোল্লা কয় কি মাত্র।
যান 1000 টাকা দিলাম এই জোড়া। জি মাত্র 1000 টাকা।
তো দর্শক যারই প্রশ্ন দ্রুত ফোন দিয়ে পেট অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক লাল কালার এবং কি ইয়েলো কালার দেখেন, দুইটা দুই কালার, চমৎকার একটা কিন্তু কোয়ালিটি দিয়ে একটা জোড়া। এটা কিন্তু বাচ্চা কাচ্চা যখন হবে তখন কিন্তু অ্যালমন্ড আসার সম্ভাবনা বেশি দর্শক দেখেন।
দেখছেন কি স্প্রিং করছে, মানে পড়ে যাবে এরকম ভাব, দেখছেন ফুললি জেড স্প্রিং।
হ্যাঁ, একবার ফুল জেড স্প্রিং ভাই।
ইয়েলোটা হচ্ছে মাদি, রেডটা হচ্ছে নর, তাই না ভাই?
জি হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা।
এটা তো রানিং ডিম বাচ্চা করা।
যদি কেউ জোড়া ধরে নেয় জোড়া ধরে দিব, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল চাই তাও দেওয়া যাবো ভাই।
কেমন দাম কেমন?
জোড়া ধরে নিলে দাম পড়বে একদম 1500 টাকা, আর ভাঙি ভাঙি নিলে দাম পড়বে হলো আপনার 800 টাকা পিস,
আচ্ছা সিঙ্গেল নিলে 800 টাকা পিস, নর বা মাদি যেটাই নিক।
যেটাই নেই।
উরি বাবা, কষা কাকে বলে দেখেন।
হ্যাঁ
একটু কমাই দেন ভাই, যান দিচ্ছেন জোড়াটা একবারে নিলে একটু কম সম করে দেন, 1300 1200 টাকা করে দেন যান।
আচ্ছা দিলাম 1300 টাকা। আচ্ছা দিলাম 1200 টাকা, যা 1200 টাকা।
একদম থাকছে মাত্র 1200 টাকায় জোড়াটা। দর্শক, তো যার ভালো লাগে স্ক্রিনে অমর ভাই নাম্বার তো দ্রুত যোগাযোগ করে পেট অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরও একজোড়া ব্ল্যাক কালার মধ্যে, মানে ব্ল্যাক ডায়মন্ড। বর্তমান বাজার তুলনায় খামারি থেকে কিন্তু মানে এটা মানে রেয়ার হয়ে যাইতেছে, পাওয়া যাচ্ছে না, বেশিরভাগ ইন্ডিয়া চলে যাচ্ছে। ব্ল্যাক একজোড়া ইন্ডিয়ান বোম্বাই, এটা নর এটা মাদি, তাই না ভাই?
জি, এই ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
এই দেখেন খোপাটা, নরের খোপা, হ্যাঁ দেখেন মাস, ওরে বাবা খোপাটা দেখছেন। আর এটা হচ্ছে মাদি কবুতর, দেখেন এই যে। অমর ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ব্ল্যাক বোম্বাই?
ভাই জোড়াটা দামে দামে না, ফিসটা একদম পড়বে 2500 টাকা।
একদম পড়বে 2500 জোড়াটা, কম সম রাখেন না ভাই, এরকম 2300, 2000 করা যায় না?
2500 জোড়া। যান দিলাম 200 টাকা কম, 2300। আচ্ছা দিলাম 2000।
2000 মাসা।
এটা আপনি কইছেন
দর্শক এক জোড়া ব্ল্যাক কালার মধ্যে বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই দর্শক, বিগ সাইজের মধ্যে
2500 3000 টাকা নিচে কেউ বিক্রি করে না, আমি দিলাম আজকে 2000 টাকা।
আজকে দিয়ে দিয়েছে দর্শক নতুন ভাই, একইবারে কিন্তু সীমিত মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে একজোড়া কিন্তু দেখার মতো, ছোটবেলায় যে আমরা কবিতা পড়ছিলাম তাই না ভাই, লটন,
হ্যাঁ, যে লোটন লোটন পায়রাগুলি লোটন পেতেছে, এই সেই লোটন।
এই সেই লটন। আচ্ছা আচ্ছা, পায়ের ফেদারও ভাই দেখছেন, এটা তো আরো বড় সাইজে পায়ের ফেদার দেখেন।
হ্যাঁ জি।
এটা কি রানিং নাকি ভাই?
না ভাই,
রানিং হয় নাই,
3 মাস 3.5 মাস বয়স,
তাতিয়ে যে আর বডি ফিটনেস আর পায়ের ফেদার আইসে কি বারে ভাই অস্থির। দেখেন এটা সম্ভবত নর হবে, এটা মাদি হবে।
নর্মাদি আছে 100%। এটা নর, ওটা মাদি, নর্মাদি একটা 100%।
হ্যাঁ আচ্ছা জোড়া কেমন কি দাম থাকে ভাই?
দামা দাম মানে একদম পড়বো 1000 টাকা।
মাত্র 1000 টাকা লোটন দিয়ে দিচ্ছেন ইনশাল্লাহ।
জি দিলাম আজকে
হ্যাঁ দর্শক আজকে দিয়ে দিচ্ছে অমর ভাই, তো একদম থাকছে মাত্র 1000 টাকায়, তো আবার ইন্ডিয়ান লোটন দর্শক মাশাআল্লাহ একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি 3 পিস কবুতর, তিনটা কিন্তু তিন জাত, তিনটা কিন্তু তিন ধর্মের, তাই না ভাই?
জি, এটা হলো পোকার নর,
এটা কি কোকা নর? আচ্ছা এইটা ওই যে ইয়েলো কালারটা,
ওটা হলো ঘিয়াসুল্লির মাদি, এটাও মাদি,
আচ্ছা আর ঝর্ণা শাটিনেরটা, আচ্ছা খালি একটাই নর, দুইটা মা।
একটাই নর।
অমর ভাই এই একটা বউ মানে বুঝলাম না, একটা জামাই দুইটা বউ কেমনে কি?
ভাই সিঙ্গেল সিঙ্গেল আছে, সিঙ্গেল সিঙ্গেল দিব, যার লাগবে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, তো ককার এই নরটা কত টাকা কেমন কি চাচ্ছেন?
ককার এই বাসিরাজ, এটা কিন্তু অরিজিনাল বাসিরাজ নর, দাম পড়বে একদম 1000 টাকা।
একদম পড়বে 1000 ককার নটটা, হ্যাঁ
না, আর এই ঘিয়াসুল্লির মাদিটা পড়বে হলো আপনার 600 টাকা একদম।
600 টাকা একদম। আচ্ছা আচ্ছা ঝর্ণা শাটিনের মাদিটা
আর জন্না শাটিংয়ের মাদিটা পড়বে 800 টাকা একদম, একদম।
800 টাকা একদম। আর তাহলে কত হইলো? এটা হলো 1000, ওটা হলো 600, 1600, 16 আর 8-এ 24।
2400,
একত্রে কোনো ভাই বন্ধু যদি 3 পিস নিতে চায় কত রাখবেন কোন?
2000 টাকা।
2000।
যা একদম।
একদম মাশাআল্লাহ। দর্শক যার যেমন যেভাবে লাগে অবশ্যই স্ক্রিনে আমার ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে যার যেটা প্রয়োজন অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসছি আরও কিন্তু একদম ইয়েলোর একটা বাগান, ঘিয়াচুলির বাগান। দর্শক ঠোঁট চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, সেম কোয়ালিটির মধ্যে 3 পিস কবুতর আছে এখানে, কিন্তু জোড়া আছে না ভাই?
একটা জোড়া আছে, একটা সিঙ্গেল মাদি আছে,
আচ্ছা একটা হলো জোড়া, এ দুটো মানে জোড়া, হ্যাঁ
একটা জোড়া একটা, হ্যাঁ দুটো জোড়া আর পিছনে একটা সিঙ্গেল মাদি।
সিঙ্গেল হচ্ছে মাদি। আচ্ছা জোড়াটা কত টাকা যাচ্ছে এই জোড়াটা?
জোড়াটা পড়বো 1200 টাকা, আর সিঙ্গেল মাদিটা পড়বো হলো 600 টাকা,
1200, 600 আর 1200 1800।
1800।
আচ্ছা
যদি কেউ একত্রে নেয় তার জন্য একটা চমৎকার ডিসকাউন্ট আছে ভাই, 1500 টাকা পড়বো, 500 টাকা পিস।
আচ্ছা আচ্ছা কেমন? 500 টাকা পিস।
জি,
মাশাআল্লাহ। দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে অমর ভাই নাম্বার দেওয়া আছে, জোড়াগুলাই নেবেন দর্শক, কারণ এইটা কিন্তু সচরাচর এইগুলা কিন্তু পাওয়া যায় না। মানে এই শেপের দেখেন, দেখছেন লাল চোখ, হ্যাঁ সেম কোয়ালিটির মধ্যে দর্শক।
লাল চোখ।
তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে আমার ভাই নাম্বার দিয়ে তো যোগাযোগ করে এই পেয়ারগুলো কালেকশন করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি ব্ল্যাক জার্মান বিউটিমা কবুতর, সিঙ্গেল একটা কবুতর, চোখ শেপটা দেখাই দিই দেখেন, এটা একটা সিঙ্গেল একটা কবুতর লাল চোখের, আর বডি গলার মধ্যে একটা সিঙ্গেল একটা জার্মান বিউটিমা, তাই না ভাই?
জি, এটা বিউটি, এটা মাদি ভাই।
এটা মাদি।
জি,
দেখেন যাদের মাদি সিঙ্গেল প্রয়োজন অবশ্যই নিতে পারেন। কেমন দাম থাকবে এটা?
একদম 1100 টাকা।
1100। ব্যাস জোড়া কেন জোড়া করে 1000, আর কমায় না, দেখেন না চেষ্টা করেন।
যান দিলাম 1000 টাকা, 1000, আর কম হয় না। যান দিলাম 800 টাকা।
800 টাকায় দেখছেন দর্শক,
জি ভাই, এরকম আর কেউ বিউটির মাদি দিব না ভাই,
তা তো অবশ্যই মানে একদম থাকবে, আর কোনো দামাদামি কিন্তু চলবে না।
না।
দামাদামি করলেই কিন্তু কি কত নেবে, দামাদামি করলেই মানে 1500, দামাদামি না করলেই একদম মাত্র 800 টাকায় দর্শক ফিক্স।
800 টাকা দামাদামি করে তার জন্য 1500 টাকা, 800। ডাক ভাই, যখন ওই ডাকটা দেয় না ওই সময়।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি একজোড়া কিন্তু এটা হচ্ছে আমাদের জনপ্রিয় একটা কিন্তু ঘুঘু, অনেকে জানেন এটা হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু, তাই না ভাই?
জি,
আর কালার চোখ শেপগুলো দেখেন আলহামদুলিল্লাহ একেবারে খুবই চঞ্চল কিন্তু এগুলো, হ্যাঁ খুবই চঞ্চল।
খুবই চঞ্চল।
দেখেন ব্রিডিং কিন্তু অলরেডি করতেছে,
দেখেন না পাখি ছোট, এর খাঁচা কত বড় আমি দিছি।
মানে 24 24 খাঁচা তো অলরেডি হয়ে যাবে, কিন্তু পাখি কতটুকু দেখেন হয়তো সর্বোচ্চ 6 থেকে 7 6 ইঞ্চি, আর কিন্তু খাঁচা দিচ্ছেন কিন্তু বিশাল বড় খাঁচা। অমর ভাই জোড়াটা তো রানিং তাই না ভাই?
হ্যাঁ রানিং ভাই।
কেমন দাম থাকবে?
এই জোড়াটার দাম পড়বে মাত্র 1200 টাকা একদম, একদম।
মাত্র 1200 একদম।
এইগুলা কিন্তু হাটে বাজারে বিক্রি হয় 1500-1600 টাকা জোড়া ভাই।
আচ্ছা মোটামুটি কত পেয়ার আছে আপনার কাছে?
আমার কাছে 3 পেয়ার আছে।
আচ্ছা এটা ফার্স্ট পেয়ার এটা, হ্যাঁ
এটা ফার্স্ট পেয়ার, এটা ডিম পারবো শীঘ্রই, মানে সপ্তাহখানেক টাইম লাগবে।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার।
হ্যাঁ, এখানে দ্বিতীয় নম্বর পেয়ার আছে বাড়িটা।
আচ্ছা এই যে দ্বিতীয় নম্বর পেয়ারটা দেখাই দেয়, এই যে দেখেন,
এই দ্বিতীয় নম্বর পেয়ার, হ্যাঁ এটা হলে এটার নিচে বাচ্চা আছে, বুঝছেন?
এই যে দেখেন, দেখছেন ভাই বোন না অসুস্থ, দেন এটাও ডিমে চলে আসছে মনে হয়, হ্যাঁ
না এটা ডিম পারবো, বাচ্চা আছে, ওই দেখেন হাড়ির ভিতরে ডিম,
এই যে একটা বাচ্চা অলরেডি কিন্তু দিয়ে দিছে, দেখেন এই যে একটা বাচ্চা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, হ্যাঁ মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চা। হ্যাঁ বাচ্চা বড় হয়ে গেছে, আবার ডিম পারবো।
আবার ডিমের জন্য কিন্তু এটা খুব ছোটাছুটি করতেছে দেখেন। তো এই জোড়াটা কেমন থাকবে বাচ্চা সহ?
এই যেটা বাচ্চা সব পড়বে একদম ভাই 1500 টাকা।
1500 একদম।
জি একদম।
দেখেন এটা কিন্তু রানিং মাস্টার পেয়ার, বাচ্চা সহ দাম থাকছে মাত্র 1500 টাকা একদম। দর্শক তো যারই লাগবে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ডিম নিয়ে বলেছি।
এখানে এক পেয়ার আছে ডিম নেওয়া, এই দেখেন ডিমে হাঁড়িতে তা দিতেছে, দেখেন কত সুন্দর লাগে।
হ্যাঁ
এটা কিন্তু ডায়মন্ড ডাব ঘুঘু, হ্যাঁ খুবই চমৎকার একটা ঘুঘু, খুবই চঞ্চল যে ভাই, দেখেন দেখছেন মানে ওর চোখের মানে তাকানোর যে স্টাইলটা দেখছেন, যেটা কিন্তু রানিং হয় সেটা চোখগুলো দেখলে বোঝা যায় যে চোখের যে গিয়ারটা একদম টকটকা লাল হবে, বার উঠবে, তাই না ভাই? ওটা হচ্ছে রানিং, আর যেটা উঠে না বা বার নাই ওটা কিন্তু রানিংও না, তাই না? আচ্ছা ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম থাকবে কোন?
ডিম সহ এই জোড়াটাও দাম একদম 1500 টাকা।
একদম ফিক্সড, একদম।
1500 টাকা ফিক্সড একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এক জোড়া ঘুঘু, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু দেখেন, আর খুবই এটাও কিন্তু চঞ্চল দেখেন। এটা তো রানিং পেয়ার না ভাই?
হ্যাঁ এটা রানিং প্যাড, ডিম পারবো ভাই শীঘ্রই।
শীঘ্র ডিম দিয়ে দিবে। হ্যাঁ এ তো রানিং ডিম বাচ্চা করা,
হ্যাঁ সব ডিম বাচ্চা করা আরও আছে আমার কাছে ঘুঘু, ডিম আলা, হ্যাঁ অনেক কালার আছে।
আরও কিন্তু আজ দর্শক অনেক কালার, আমরা সীমিত দেখাবো তাই তো?
জি এই জোড়াটার দাম পড়বো, দাম দেবেন একদম পড়বো 800 টাকা অনলি।
আচ্ছা কত টাকা চাচ্ছেন এই পেয়ারটা? 800 টাকা অনলি, শুধু খালি তো ঘুঘু জোড়াটাই? হ্যাঁ মাত্র 800 একদম।
ঘুঘু জোড়াটাই 800 একদম। আর এক পেয়ার আছে,
এটা কি কালার বলে ভাই?
এটা হলো আপনার অ্যালমন্ড কালার হয়,
অ্যালমন্ড কালার। হ্যাঁ এই মালা আছে কিন্তু এটার মধ্যে, হ্যাঁ গলার মধ্যে সাদা মালা, আগেটা দেখা যাচ্ছে কালো মালা, এটা কিন্তু সাদা মালা, যেটা মনে হয় যে অ্যালমন্ড যেটা হয়।
এর মধ্যে সাদা মালা। জি
দেখছেন দেখেন পাখাগুলো দেখেন কত সুন্দর লেন্দাটা। কি আছে, ডিম আছে?
হ্যাঁ ডিম আছে, আমি এটা দেখাই দিতাম।
মাশাআল্লাহ, এই দেখেন ডিমটা দেখার একটু এই আমার ভাই দেখাই দিবে দেখেন,
এই দেখেন দুইটা ডিম পাড়ছে, দেখছেন?
এই যে দুটো ডিম, তা দেখতেছে খুব সুন্দর করে, তাই না?
এই দেখেন ডিম জমে গেছে ভাই। ওই হ্যাঁ হ্যাঁ দুইটা ডিমই জমছে, আর ডিম বাচ্চা সব গ্যারান্টি আছে আমার।
ডিম তো কবুতর ডিমের সমান প্রায় ভাই দেখা যায় মাশাআল্লাহ। তো এই জোড়াটা ডিম সহকারে কেমন কি দাম নেবেন বলেন?
এই জোড়া ডিম সব পড়বে ভাই 1200 টাকা।
1200 নাকি 1000 করে দিবেন?
জি আচ্ছা দিলাম 1000 টাকা, ডিম সহ দিয়ে দিলাম।
ডিম সহ কিন্তু দেখেন লড়েই না, মানে একদমই কবুতর সাইজ, ডিমটা কিন্তু আলহামদুলিল্লাহ একদম বিশাল বড় সাইজের।
সাইজ কি দেখেন, একটা কবুতরের সমান সাইজ,
হ্যাঁ তো ফিক্সড দাম থাকছে একদম অনলি 1000 টাকা একদম।
1000 টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি আরও একজোড়া কিন্তু অস্ট্রেলিয়ান ঘুঘু, এটা হচ্ছে মাটি কালার বলে অনেকে। এখানে কিন্তু হাড়িতে বসা আছে, এখানে কি ডিম আছে ভাই?
জি দেখাই দিই ডিম, ডিম না দেখাতে তো কাস্টমার বুঝবো না যে ডিম না কি নিয়ে বসছে। এই দেখেন দেখেন ওই দেখেন, হ্যাঁ দুইটা ডিমই জমছে ভাই, দুইটা ডিমই জমছে, ওই দেখেন কালা হয়ে গেছে ডিম।
ডিম আছে না কি আছে? হ্যাঁ জমানো ডিম তো, এ বাবা দেখেন কালো হয়ে গেছে, আর যে হাড়িতে সরেই না।
হ্যাঁ
আচ্ছা এই ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা পড়বে ভাই একদম 1200 টাকা।
একদম?
1200 যান 1000 টাকা, এটাও 1000।
আর এটা 1000।
তাহলে তিন জোড়া ঘুঘু আছে 800 আর 1000 টাকা জোড়া।
আচ্ছা দর্শক,
এ দামাদামি করবেন না।
আচ্ছা এক জোড়া থাকবে 800 আর দুই জোড়া 1000।
হ্যাঁ যেটা ডিম ছাড়া 800 আর ডিম আলাদা করে 1000, যে দামাদামি করবে এর জন্য ভাই 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা 1000 একদম। দামাদামি করলেই দাম বাড়বে মাত্র 500 টাকার বেশি, তাই তো?
এগুলো সব গ্যারান্টি আছে ডিম বাচ্চা সব।
মাশাআল্লাহ দেখেন তো একদম থাকছে মাত্র অনলি 1000 টাকা জোড়াটা ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু একেবারে ফুটফুটে বাগান। হ্যাঁ দেখেন ভাই এতগুলা কেন?
ভাই ওখানে তিনটা এদের বেবি আছে।
তিনটা বেবি। হ্যাঁ
হ্যাঁ সেম কালার সব বেবিগুলো, মা বাবা সেম কালার, বাচ্চা সব সেম কালার, বাচ্চা সব বড় গেছে, খাওয়া শিখেছে, আবার ডিম পারবো অল্প।
মাশাআল্লাহ, দেখেন এই দেখেন আবার ব্রিডিং চলতেছে, ডিম পারবে।
হ্যাঁ আবার ডিম পারবো।
হ্যাঁ এটা কি রানিং? এই যেটা সিঙ্গেলটা?
হ্যাঁ এটা রানিং, আর ভিতরে আছে একটা।
আচ্ছা তাহলে তিনটা বাচ্চা আর এই রানিং পেয়ারটা ফ্যামিলি প্যাকেজ।
একের ফ্যামিলি প্যাকেজ যদি কেউ একসাথে সব নেয় দামা দেবে না, ফিস পড়বে 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা, 4 পিস, সরি 5 পিস, ফিক্সড price একদম থাকবে।
2000, 4 5 পিস পিস। একবার মাস্টার পেয়ার পাখি যারা পালবো, অনেকে বলে ডিম বাচ্চা করে না, ডিম পাড়ে না, ভালো পাখি কিনবেন অবশ্যই ডিম বাচ্চা করবে।
হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ
দেখেন মাস্টার পেয়ার এখানে একেবারে পাখি চারটি পাঁচটা করে, চারটি বাচ্চা ঠিকই ভাই,
এই যে দেখেন, দেখেন কতগুলা বাচ্চা দেখেন, আলহামদুলিল্লাহ তিনটা সবই কিন্তু বড় হয়ে গেছে।
আর বাচ্চা সব বড় গেছে ভাই।
তো ফিক্সড প্রাইস একদম থাকবে 5 পিস অনলি 2000।
5 2000।
আর এই জায়গায় দেখতেছি আরো একটা, এটা কি ক্লাসিক লোটেন?
ওটা হলো আপনার লোটে না,
হ্যাঁ এই যে দেখেন
এই দেখেন
মাশাআল্লাহ একদমই লাল চোখের ভাই।
লাল চোখের।
দেখেন এটা তো, এটাও তো রানিং তাই না?
হ্যাঁ এটাও রানিং পেয়ার, এটাও ডিম পারবো শীঘ্রই।
আচ্ছা এগুলো শীঘ্র ডিম দিয়ে দিবে। আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম থাকবে?
এই জোড়াটার দাম পড়বে ভাই 1500 টাকা।
1500।
ভাই লোটানা পাখিটার দাম বেশি একটু।
হ্যাঁ লোটেনোটা একটু দাম বেশি, এটা মানে বিডিং চলতেছে ডিম দেওয়ার জন্য।
সাইজ কত দেন, একবার বড় সাইজ কিন্তু, এটা বিডিং করতেছে, এটাও ডিম পারবো অল্প দিনে।
হ্যাঁ মাশাআল্লাহ, তো একদম থাকবে অনলি 1500 ফিক্সড।
জি ফিস্ট।
দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল একটা ফিমেল আছে দেখেন, এই যে, আর সাইজ কোয়ালিটি এত সুন্দর দেখেন, কালারটা কিন্তু জোস একটা কালার। এটা ফিমেল তাই না ভাই?
শরীরের মধ্যে 4টা কালার আছে।
চারটা কালার, হ্যাঁ এটা তো অবশ্য নীল, হলুদ, কালো, সবুজ। হ্যাঁ মাশাআল্লাহ।
জি
তো এই সিঙ্গেলের মাদিটা কেমন কি দাম থাকবে?
500 টাকা পড়বে।
500 টাকা। হ্যাঁ আচ্ছা বাংলাদেশে তো যে কোনো জেলায় তো ডেলিভারি সম্ভব,
জি একদম। একের বাংলাদেশের 64টা জেলায় ডেলিভারি দিয়ে দেবো 24 ঘন্টার ভিতরে।
24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ।
বুঝছেন, টাকা পাঠানোর লগে লগে মাল ডেলিভারি ভাই, ডেলিভারি।
হ্যাঁ দেখেন টাকা পাঠার সাথে সাথে ডেলিভারি আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ। দর্শক তো যার যেটা লাগবে স্ক্রিনে অমর ভাইয়ের নাম্বার দেওয়া, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।